নমস্কার সকল খাদ্যরসিক বাঙালিকে আমার চ্যানেলে অনেক অনেক স্বাগত জানাই। আজকে আরও একটা নতুন রকমের রেসিপি নিয়ে এসেছি, যেটা একটু ভিন্ন রকম। সাধারণত আমরা মসুর ডালের বড়া খেয়ে থাকি, কিন্তু আজ যেটা বানানো হচ্ছে সেটা হলো গিয়ে মটর ডালের বড়া। দু চার কোয়া রসুন, দুটো কাঁচা লঙ্কা আর ভেজানো মটর ডালকে একটুখানি মিক্সিতে ঘুরিয়ে নিয়েছি যাতে একটু আধ ভাঙা হয়। বাটা ডালটার মধ্যে একটু হলুদ, নুন আর যাতে মুখে পড়ে তাই অল্প কয়েকটা কাঁচা লঙ্কা কুচিয়ে দিয়েছি। এরপরে ডালটাকে একটুখানি জাস্ট মেখে নিয়েছি, কোনো রকম ফ্যাটাইনি। তারপরেই তেলের মধ্যে, ডুবো তেলে কিন্তু, এটা শ্যালো ফ্রাই করলে একদমই ভালো লাগবে না, ছাঁকা তেলে এপিট ওপিট ভেজে নেব একটুখানি সময় নিয়ে মিডিয়াম টু লো হিটে। তাতে করে কি হবে, ভেতরটাও খুব সুন্দরভাবে ভাজা হবে। হাই হিটে দিয়ে দিলে হয়তো খুব তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে, কিন্তু ভেতরটা খুব ভালো করে রান্না হবে না। মসুর ডালের বড়া কিন্তু আলু দিয়ে ঝোল খেতেও দারুণ সুন্দর লাগে। মটর ডালটা এই প্রথমবার করছি, তাই একটু ভয় ভয় অল্প করেই করছি, জানি না তো কেমন হবে। সুন্দর ভাজা হয়ে গেছে বড়াগুলো, মানে মিক্সিতে বাটার পরেই তো অসম্ভব সুন্দর রসুন আর মটর ডালটা মিশে অসম্ভব সুন্দর গন্ধ বেরোচ্ছিল। দু তিন ব্যাচ করে ভেজে নিয়েছি। এরপরে গরম মশলা ফোড়নে দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা। এরপরে পেঁয়াজটা দিয়ে কিছুক্ষণ ভেজে নেব, যাতে করে পুরো বেরেস্তার মতো বা শক্ত ভাজা না হয়ে যায়, তাই আমি লো টু মিডিয়াম হিটেই রেখে অল্প অল্প করে ভেজে নিচ্ছি। এরপরেই আমি কিন্তু এখানে টমেটো অ্যাড করে দেবো, খুব বেশি ভাজা যাতে না হয়। তোমরা পেঁয়াজটা দেখলেই একটু বুঝতে পারবে যে কীরকমভাবে ভাজা হয়েছে। এরপরে এর মধ্যেই রয়েছে জিরে, আদা, রসুন, কাঁচা লঙ্কা, সাথে রয়েছে ধনে, সব কিছু বাটার মশলাই রয়েছে, তাই আর আলাদা করে কোনো গুঁড়ো মশলা অ্যাড করলাম না। সেই মশলাটা দিয়েই কষিয়ে নিচ্ছি খুব সুন্দরভাবে। এরপরে আগে থেকে বাটি ধোয়া জলটা আমি দিয়ে দিচ্ছি। এই মশলা ধোয়া জল না দিলে মনে হয় রান্নায় স্বাদটা যেন ঠিকঠাক হলো না। একটুখানি কাশ্মীরের চিলি পাউডার কালারের জন্য দিতেই পারেন, আমি একটু হলুদ অ্যাড করলাম। গরম পড়েছে তাই মশলাটা একটু কম খাওয়ারই চেষ্টা করছি। এরপরে স্বাদ মতো নুন আর জল দিয়ে খুব ভালো করে মশলাটাকে বেশ খানিকক্ষণ সময় নিয়ে কষিয়ে নিচ্ছি। মশলা দিয়ে কি সুন্দর তেল ছেড়ে এসছে। এরপরেই আলুগুলো দিয়ে দিচ্ছি। আমি আগে দিয়ে সেদ্ধ করে রেখেছিলাম, তাই খুব বেশি সময় লাগবে না, জাস্ট মশলাটা কষিয়েই জল দিয়ে দেবো। আর যদি আপনারা আলু সেদ্ধ না করে রাখেন তাহলে মশলার সাথেই আলুগুলো দিয়ে ভালো করে কষিয়ে জল ঢেলে দিলেই আলুটা খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে। এরপরে যখনই ঝোলটা ফুটে আসবে তখন আমরা আগে থেকে যে ভেজে রেখেছি, মানে যদি শেষ হয়ে গিয়ে না থাকে তাহলেই কিন্তু ঝোলে দিতে পারবেন। এত সুন্দর খেতে হয়েছে যে টপ টপ করে সামনে রাখলে কিন্তু এমনিই শেষ হয়ে যাবে। আমি তো বেশ কয়েকটা খেয়েও ফেলেছি। এরপরে ঝোলে দিয়ে দিলাম।
মটর ডালের বড়াগুলো। আপনারা কারা কারা আগে এই রান্নাটা খেয়েছেন আমাকে কমেন্টে জানাবেন। আমি কিন্তু এই প্রথমবার খেতে চলেছি। এরপরে ঝোলটা ফুটে এলে নামিয়ে নেব। তবে এই রান্নায় কিন্তু ঝোলটা একটু বেশিই রাখতে হবে, কারণ বড়া কিন্তু ঠান্ডা হলে ঝোল টেনে নেয় অনেকখানি। এরপরে ভাতের মধ্যে সুন্দর করে বড়া, ঝোল, আলু সব মিলেমিশে একাকার হয়ে যাচ্ছে। বড়ায় ঝোল মশলা সবই সুন্দরভাবে ঢুকেছে। আজকের ভিডিও কেমন লাগলো জানাতে ভুলবেন না। ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। দেখা হবে আরও একটা সুন্দর ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত টাটা।